আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্না আপনাকে ব্যবহার করে স্বাগতম। মুই বরিশালে মনু, মুই আজকে আপনার ঘরে নামি দামি রেস্টুরেন্টের মতো মোমো বানাই দেখাম, আর সাথে বানাই দেখাম একটা সস, মানে সসটার জন্যই মোমোটা বেশি স্বাদ লাগে। এজন্য আমি প্রথমে নিয়ে নিছি এক কাপ ময়দা। এক কাপ ময়দার সাথে আমি দিয়ে দিছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এখন আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম সয়াবিন তেল গরম করে নিছি আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল আমি গরম করে আমি এর সাথে মিশিয়ে নিলাম। এখন এগুলো ভালো করে তেলটা মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম আমি ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি নিতে হবে। ফুটন্ত গরম পানি দিয়ে আস্তে আস্তে দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। মানে ডোটা শক্ত হইতে হইবে, নরম যেন না যেন হয়। এই যে আমি শক্ত একটা ডো বানিয়ে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস, ব্লেন্ডারে দিয়ে আমি কিমা করে নিয়েছি। এক দুইটা কাঁচামরিচ দিয়ে আমি কিমা করে নিছি। এখন আমি কিমার সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, আরও দিয়েছি সয়া সস আর টমেটো সস, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দুই টেবিল চামচ সয়াবিন তেল গরম একেবারে গরম করে আমি দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। আরও দিয়ে দিলাম আমি গাজর কুচি, বাঁধাকপি কুচি। আপনারা বাঁধাকপি আর গাজর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই মোমোর এই পুরটা যত মজা হবে মোমো কিন্তু খাইতে ততই স্বাদ হবে। এই বাঁধাকপি আর গাজর দিলে মোমোটা খাইতে খুবই মজা হয়। এখন আমি একটা রুটি বা মোমো বানানোর জন্য একটা রুটি বানাই নেব। রুটিটা কিন্তু একদম পাতলা হবে, মানে একেবারে টিস্যুর মতো পাতলা হবে। এই যে আমি টিস্যুর মতো পাতলা করে একটা রুটি বানিয়ে নিছি। আমি একটা কৌটোর মুখ দিয়ে আমি গোল গোল করে কেটে নেব। এই যে দেখেন আমি এইভাবে গোল গোল করে কাইটে নিছি। এখন আমি সবগুলো এইভাবে গোল গোল করে কাইটে নেব। এখন এই যে আমি মোমোর পুর দিয়ে আমি মোমো বানিয়ে দেখাচ্ছি। আমি তেমন ভালো ডিজাইন করে মোমো বানাইতে জানি না, আমি সাদা মিঠাভাবে বানাচ্ছি। আপনারা যদি ভালো পারেন ভালোভাবে বানিয়ে নেবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই আমাকে ফলো দিবেন। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাব। নিত্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। এই যে আমি এইভাবে সব মোমোগুলো বানিয়ে নেব।
এই যে এইভাবে আমি বানিয়ে নিচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আমি ছোট ছোট করে বানাচ্ছি। এই যে দেখেন আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এই দেখেন আমার মোমোগুলো কত সুন্দর কিউট কিউট হচ্ছে। এখন আমি এই জালিটার ভিতরে তেল মাখাইয়ে নিছি। তেল মাখিয়ে নিয়ে আমি সব মোমোগুলো দিয়ে এখন আমি ভাপে দিয়ে দেবো। আমি বিশ মিনিট ভাপ দিয়ে নেব। এদিকে একটা কড়াইয়ের ভিতরে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেলের ভিতরে তিল, রসুন কুচি, আদা কুচি দিয়ে একটু হালকা ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম টমেটো সস, প্রায় চার টেবিল চামচ আমি টমেটো সস দিয়েছি, আর দিয়ে দিলাম সয়া সস। এগুলো আমি ভালো করে একটু নেড়ে নেব। এখন আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তাও দিয়ে দিছি এক টেবিল চামচের মতো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি এক কাপ পানি, আর দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ কুচি। এখন আমি ভালো করে ফুটিয়ে নিছি, একেবারে জাল দিয়ে নিছি পাঁচ মিনিটের মতো। দিয়ে দিলাম আমি মধু, মানে মধু দেওয়াতে এই সসটার স্বাদ দ্বিগুণ বাইরে যায়। এখন এই যে আমার হয়ে গেছে কিউটি কিউটি মোমোসগুলো। এই যে দেখেন আমার মোমোগুলো কত সুন্দর হয়েছে। দেখেন আমি বিশ মিনিট ভাপিয়ে নিছি। এখন এই যে মোমোগুলো তুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন মোমোগুলো কত সুন্দর হয়েছে। আর আমার যে মোমোর যে শীটটা আমি খুব পাতলা করে বানাইছি। এই দেখেন আমার সসের ঘনত্ব, এইভাবে আপনারা ঘন করে বানাইবেন। এই যে এখন আমি দিয়ে দেখাচ্ছি, মানে এই সসটা যে এত স্বাদ হয়, আপনারা একবার হলেও আমার এই রেসিপি ফলো করে আপনারা বানাই দেখেন। মানে একবার বানাইলে আপনারা বারবার বানাইয়ে খাইবেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।